শুভ সন্ধ্যা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের ফাইন আর্টস টেকনোলজি শিক্ষার্থীদের প্রথম পর্বের পরীক্ষা পূর্ব আমাদের তত্ত্বীয় ক্লাস চলছে। আজকে আমরা বিশ্ব শিল্পের ইতিহাসের একটি দীর্ঘ ক্লাস আলোচনা করব। আজকের আলোচনার বিষয় থাকবে গুপ্ত যুগের ইতিহাস এবং শিল্পকলা। এই গুপ্ত যুগের ইতিহাস এবং শিল্পকলার মধ্য দিয়ে আমাদের মৌর্য যে সাম্রাজ্য এবং তার যে শিল্পকলার যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা সম্পূরক সহ এটা আলোচনাটা শেষ হবে। আমরা একটু দ্রুতই এই আলোচনাটা এগিয়ে নিতে চাই। এখানে মৌর্য সাম্রাজ্য তারা যে অঞ্চল দখল করেছিল বা যে অঞ্চলে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল, মৌর্যদের পরে শঙ্কুরা এবং কুষাণরা এরাও একই অঞ্চলে তাদের রাজত্ব করে এবং পরবর্তী সময়ে গুপ্তরাও একই জায়গায় রাজ্য শাসন করে। এখানকার এই যে তিনটা স্তরের যে রাজ্য শাসন প্রক্রিয়া বা সাম্রাজ্য, এখানে আমাদের উল্লেখযোগ্য কিছু বিষয় এখানে আমাদের মনে রাখা দরকার। প্রথম পর্ব যেটা, সেটা আমাদের ভারতের বাইরে থেকে আসা মানুষরা তারা এই পর্বে এসে এখানে শাসন করবার চেষ্টা করেছে এবং তারা এখান থেকে আবার নিজেদেরকে প্রত্যাহারও করেছে। আরেকটা স্তরে আছে শঙ্কুরা এবং কুষাণরা, তারা বাইরের থেকে আসলেও তারা এখানে এখানকার মানুষ হিসাবে বসবাস করেছে, এখানে শিল্প সংস্কৃতির সঙ্গে তারা মিলেমিশে একাত্ম হয়ে গেছে। আর তারা যেহেতু বাইরের দেশ থেকে আসছিল, তাদের কাছ থেকে আসা যে শিল্প সংস্কৃতি সেটা ভালো ভারতীয় শিল্প সংস্কৃতিতে অনুপ্রবেশ ঘটেছে। আর গুপ্ত সাম্রাজ্যে এসে আমরা যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে যে এখানে গুপ্ত সম্রাটরা এই পুরো সাম্রাজ্যটাকে আবার ভারতীয়করণ করবার চেষ্টা করে, মানে আগ্রাসী যে শক্তি সেই শক্তিকে হটিয়ে দিয়ে নিজেদের শক্তি বৃদ্ধি করা এবং সমগ্র অঞ্চলে ভারতীয় যে শিল্প সংস্কৃতি সেটার প্রচলন করা, এটাই এখানে আমরা বিশেষভাবে দেখি। কিন্তু এখানে যেহেতু একটা দীর্ঘ সময় বৌদ্ধ সাম্রাজ্য ছিল, তারপরে আবার ব্রাহ্মণ্যবাদ এসেছিল, এইটার আবার গুপ্তদের সময় এসে ব্রাহ্মণ্যবাদের একটা প্রবল প্রতিপত্তি শুরু হয় এবং যেহেতু তার আগেই বৌদ্ধরা এখানে রাজ্য শাসন করছিল এবং রাজ্য বিস্তার করেছিল, ফলে তাদের যে শিল্প সংস্কৃতি সমগ্র ভারতবর্ষ ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে ছিল, গুপ্তরা এসে সেটা কিন্তু ধ্বংস করেনি, সেটার উপরেই তাদের একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করেছে। এখানে কিছু কিছু জায়গা তাদের আচরণের কারণে নিষ্ক্রিয় হয়ে গেছে বৌদ্ধরা, এবং নিষ্ক্রিয় হয়ে যাওয়া বৌদ্ধদের জায়গা তারা রিপ্লেস করেছে। এরকম একটি সংস্কৃতি আমরা আসলে দেখি। এই পরিস্থিতিতে তারা যে একদিকে বিদেশ থেকে আসা যে শিল্প সংস্কৃতি ততদিনই আমাদের ভারতবর্ষের লোকজন গ্রহণ করেছে এবং সেই শিল্প সংস্কৃতি বিদেশিরাও পালন করছে বা সেটাকে এগিয়ে নিচ্ছে। গান্ধার শিল্পকলা, মথুরা শিল্পকলা, এটা আমরা দেখেছি শঙ্কু এবং কুষাণ যুগে। গুপ্তরা এসে এইটা থেকে সম্পূর্ণ ভারতীয়করণ করবার চেষ্টা করেছে। তার মানে ভারতীয় যে শিল্প সংস্কৃতি এবং ভারতীয় যে মাইথোলজিক্যাল যে কাহিনী বা ধর্মীয় যে কাহিনী বা হিন্দু ধর্মের যে বিশাল একটা কাহিনী ভান্ডার, সেটা এটার উপরেই আসলে বিকশিত বা ব্যাপ্ত করবার চেষ্টা করেছে। এটাই হচ্ছে গুপ্তদের কিন্তু অন্যদের থেকে একটি বিশেষ বৈশিষ্ট্য। এরা এই যে ক্ষেত্রটা এক আগে থেকে আরেকটা সংস্কৃতি ছিল, এরা একটা নূতন সংস্কৃতির চর্চা করেছে। এখানে একটি সংঘাত হওয়া কিন্তু অনিবার্য ছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে গুপ্ত সাম্রাজ্যের যে রাজারা, তারা অন্যদের দেশ দখল করলো, তাদের উপরে কিন্তু এই তাদের যে ব্রাহ্মণ্যবাদ এবং তার যে সংস্কৃতি সেটাকে চাপিয়ে দেয়নি, কিন্তু এইটার শ্রেষ্ঠত্ব প্রমাণ করবার জন্য যা কিছু করবার সেটা তারা করেছে এবং মানুষ স্বেচ্ছায় কেউ কেউ গ্রহণ করেছে, অধিকাংশ মানুষ গ্রহণ করেছে, বাকিরা গ্রহণ করেনি। তারা আগে যে ভিন্ন মত পোষণ করতো সেই মতেই থেকেছে। কিন্তু যারা ভিন্ন মত পোষণ করেছে বা ভিন্ন মতে ছিল তাদের সঙ্গেও গুপ্তরা কিন্তু একটা সম্পর্ক তৈরি করেছে। কোনো কোনো ক্ষেত্রে বৈবাহিক বা পারিবারিক সম্পর্ক করেছে, কোনো কোনো মৈত্রীর সম্পর্ক সম্পর্ক তৈরি করে একদিকে তাদের আধিপত্য বিস্তার করেছে, আবার তাদের শিল্প সংস্কৃতির যে ব্যবসা বাণিজ্য সেটাও কিন্তু সম্প্রসারিত করবার চেষ্টা করেছে। এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমরা খুব দ্রুত এই আলোচনার মধ্যে ঢুকে যেতে চাই। আমাদের আজকের পর্ব হচ্ছে মৌর্য সাম্রাজ্যের যে শিল্পকলা, এইটার উপরে আমাদের ষষ্ঠ ক্লাস। আজকে আমরা গুপ্ত শিল্পকলা নিয়ে পড়বো, আমরা আগেই আলোচনা করেছি। এবং গুপ্ত শিল্পকলার যে ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করেছিলাম সেটা আমাদের এই এখানকার মানচিত্রে দেখলেই হবে। পাঠ পরিকল্পনার মধ্যে আমাদের আছে গুপ্ত সাম্রাজ্য কোন পটভূমিতে এরা এসেছিল, তারা কিভাবে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। এখানে যে তিনজন সম্রাট বিশেষভাবে উল্লেখযোগ্য, ইতিহাসে বিশেষ ভূমিকা রেখেছে, তার মধ্যে প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এবং এদের যে শিক্ষা সংস্কৃতি সেটা সম্পর্কে এবং তাদের শিল্পকলা সম্পর্কে, এই সম্পর্কে আলোচনা করতে হবে। এই আলোচনার শুরুতে আমরা বলেছিলাম যে এরা মূলত যে আগের মৌর্য যে সাম্রাজ্য এবং পরবর্তী সময় কুষাণ সাম্রাজ্য কিংবা শঙ্কুদের যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের এলাকাতেই কিন্তু রাজ্য শাসন করেছে। কোনো কোনো ক্ষেত্রে ওদের উপরে অধিগ্রহণ করেছে, যেগুলো আগে কুষাণদের সময় দখল মুক্ত হয়ে গেছিল সেটাকে আমরা পুনর্দখল করেছে। এখানে আমরা এই যে মানচিত্রটা এখানে রেখেছি, এখানে তিনটি রং আছে, একটা খয়েরি রং আর একটা হচ্ছে হালকা সবুজাভ রং। আমি যেখানটা কার্সার নিয়ে গেছি এই অঞ্চলটা হচ্ছে আমাদের এই যে প্রথম চন্দ্রগুপ্ত, তিনি পাটলিপুত্র তথা মগধকে কেন্দ্র করে প্রথমেই এই গুপ্ত বংশের আহ রাজ্যপাট শুরু হয়। পরবর্তী সময়ে চন্দ্রগুপ্তের পরে সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এই যে খয়েরি যে অংশটা, ভারতবর্ষের এই যে খয়েরি অংশটা, এই খয়েরি অংশটা তিনি দখল করে নেন, নিয়ে এই পর্যন্ত তার রাজ্যের মধ্যে নিয়ে আসেন, সাম্রাজ্যের মধ্যে নিয়ে আসেন। আর তারপরে তার ছেলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সে এই যে এই যে অংশটা সবুজাবর যে অংশটা দেখা যাচ্ছে, এই অংশটা হচ্ছে এই গুজরাট, আজকের আধুনিক যে গুজরাট, সেই গুজরাটটা এই এলাকায়, পাকিস্তানের একটা অঞ্চল আর গুজরাট হরিয়ানার এই অঞ্চলটা, এটাও অধিগ্রহণ করে, এটা শকদের রাজ্য ছিল, সেটাকে দখল করে পুরোটাই ভারতের মধ্যে তথা গুপ্ত সাম্রাজ্যের মধ্যে নিয়ে আসে। আমরা এবার আলোচনা শুরু করি। চতুর্দশ শতাব্দীতে মূলত গুপ্তরা শাসন কার্য শুরু করে এবং উপরের দিকে যে নীলাভ অংশটা বলেছিলাম, যে প্রথম চন্দ্রগুপ্ত যে অংশটা, তার মানে মগধকে কেন্দ্র করে, পাটলিপুত্রকে কেন্দ্র করে যে উত্তরাংশে, আজকের ভারতের উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের একটা অংশ নিয়ে যে জায়গাটা, সেই জায়গাটা এবং গাঙ্গেয় যে উপত্যকা, এই অঞ্চলে আগে থেকেই যে কুষাণরা দুর্বল হয়ে গেছিল, শঙ্কুরা দুর্বল হয়ে গেছিল, তার আগে মৌর্যরা তো নির্বংশ হয়ে গেছিল। এদের দুর্বলতার কারণ সমস্ত দেশগুলা বা ছোট ছোট যে রাষ্ট্রগুলো, তারা নিজেদের মধ্যে স্বাধীনতা ঘোষণা করে এবং পরস্পরের মধ্যে যুদ্ধ বিগ্রহ এবং বিশৃঙ্খলার মধ্যে থাকে। এই প্রায় দেড় শত বছর এইরকম একটা প্রক্রিয়া থাকার পরে মূলত এই মগধের মধ্যে মধ্য এই প্রথম চন্দ্রগুপ্ত মূলত আবার নতুন করে একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করা শুরু করেন এবং তার যে রাজবংশ গুপ্ত বংশ সেটা শুরু করেন। গুপ্তরা কিন্তু কোনো ক্রমেই ব্রাহ্মণ ছিল না বা ক্ষত্রিয় ছিল না, তারা বৈশ্য ছিল, তারা ব্যবসায়ী ছিল, কিন্তু তারা এই রাজ্যপাট দখল করে মূলত এখানে আসে। এখানে যেহেতু বৈশ্যরা এবং যে শ্রেণী বিভাগ তার আগে থেকেই ছিল, সেই মানে কুষাণদের সময় কিংবা শঙ্কুদের সময় যে শ্রেণী বিভাগ ছিল, সেই শ্রেণীতে বৈশ্যরা তৃতীয় স্তরের মানুষ ছিল। তারা যেহেতু রাজ্য দখল করেছিল, তাদের একটি সামাজিক গ্রহণযোগ্যতার জায়গা একটু কমতি ছিল। মূলত এইটাকে কাটিয়ে ওঠবার জন্য তারা নানান রকম কৌশল নিয়েছিল। সেই কৌশলের পরিপ্রেক্ষিতে তারা মূলত সমস্ত যে করদ রাজ্যগুলো সেগুলো দখল করে ফেলে, করে তাদের সাম্রাজ্য বিস্তার করে। এই হচ্ছে এখানকার বিষয়টি। এই সময় ও আমরা আগের স্লাইডে একটা ছবি ছিল, ছবিগুলোর পরিচয়টা দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে যে এই গুপ্ত সাম্রাজ্যের সময় আমাদের যে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের যে একটা শিল্পকর্ম তৈরি করা হয়েছিল, ভাস্কর্য তৈরি করা হয়েছিল, সেই ভাস্কর্য পরবর্তী সময় ভেঙে ফেলা হয়েছিল। সেই ভাস্কর্যের মাথাটি আমরা এখানে রেখেছি। এই ভাস্কর্য দেখলে আমরা কিন্তু বুঝতে পারবো এটা কিন্তু নিঃসন্দেহে মথুরা শিল্প কলারই অংশ এবং তার সঙ্গে গান্ধার প্রভাবও আছে। কারণ আমরা জানি যে বুদ্ধ এবং বৌদ্ধের যে অনুসারীরা তারা মাথায় কিন্তু চুল রাখতো না, কিন্তু এই মূর্তি কিন্তু মাথায় চুল আছে এবং তার মাথায় মুকুটও ছিল। আমরা পরের স্লাইডে চলে আসলাম যে গুপ্ত সাম্রাজ্য কিভাবে প্রতিষ্ঠা হলো। এখানে অনুপ্রবেশের যে বিষয়টা ছিল, বিচ্ছিন্নতাবাদ যেটা ছিল, এই সবগুলোকে পরাভূত করে মূলত গুপ্তরা তাদের এই জায়গাটাকে তারা অধিগ্রহণ করে বা সাম্রাজ্য বিস্তার করে। এখানে যেসব সমস্যাগুলো ছিল এদের বিরুদ্ধে, সেটা হচ্ছে বিদেশি শত্রুর আক্রমণ ছিল, আর ছিল যে বিজাতীয় যে সংস্কৃতি তার বিরুদ্ধে একটা অভ্যুত্থান। এই দুটোর বিরুদ্ধে মূলত গুপ্তদের সংগ্রাম বা লড়াইটা ছিল। সেই লড়াইয়ের কারণে তারা এখানে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পেরেছিল। যখন এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করবার প্রথম স্তর, তখন যারা এই সাম্রাজ্য প্রতিষ্ঠায় ব্রতী ছিল তার মধ্যে একজন ছিল শ্রীগুপ্ত আর একজন ছিল হচ্ছে ঘটোৎকচ। তারা এই গুপ্ত বংশের প্রথম দিককার মানুষ। তারা নিজেদেরকে মহারাজ হিসাবে পরিচিত করতেন এবং ঘটোৎকচের পুত্র পরবর্তী সময় প্রথম চন্দ্রগুপ্ত, যাকে নিয়ে আমরা আলোচনা করেছি, অন্যতম উল্লেখযোগ্য। এই যে ঘটোৎকচ এবং শ্রীগুপ্ত, তারা কিন্তু এই রাজ্যপাট দখল করবার জন্য নিরন্তর চেষ্টা করেছে, কখনো হেরেছে কখনো জিতেছে, কখনো হেরেছে কখনো জিতেছে, কিন্তু লড়াই সংগ্রাম কিন্তু অব্যাহত থেকেছে এবং যতটুকু তারা বিজয় অর্জন করেছে সেটাতেই তারা রাজ্য শাসন করবার জন্য নিজেদেরকে মহারাজ উপাধিতে ভূষিত করে তাদের রাজ্যপাট শাসন করেছে। এরপর আমরা চন্দ্রগুপ্তের কথায় আসি। চন্দ্রগুপ্ত তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ মাত্র এই পনেরো বছর রাজ্য শাসন করেছিলেন এবং তিনি কিন্তু একটা মগধের প্রায় সমগ্র অঞ্চল এবং গাঙ্গেয় যে অঞ্চল, সেই অঞ্চলটাও কিন্তু চন্দ্রগুপ্ত তার প্রথম চন্দ্রগুপ্ত। আমরা কিন্তু আরেক চন্দ্রগুপ্ত পড়েছি মৌর্য সম্রাটের সময়, সেটার নাম কি ছিল কেউ মনে বলতে পারবে না, কারণ যেহেতু কেউ কথা বলতে পারছে না, পরে শুনে নেবো। সেটা ছিল কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য, আর এটা কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত এক না, ওইটা হলো মৌর্য বংশের মানুষ আর ইনি হলো গুপ্ত বংশের মানুষ। যাই হোক, তিনি এই পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজ্য শাসন করলেও তিনি এই সময় অনেকগুলা কাজ করেছিলেন, যে কাজগুলার অন্যতম একটি তার নামেই একটা গুপ্তাব্দ প্রচার করেছিলেন এবং তিনি নানান শিলালিপিতে তার সমগ্র রাজ্যের মধ্যে তার রাজ্য শাসনের কলাকৌশলগুলো তিনি লিখিতভাবে বিস্তার করেছিলেন এবং তিনি নিজেকে মহারাজাধিরাজ উপাধিতে ঘোষণা করেন। এই সময়কার একটা স্তম্ভলিপি আমরা নিশ্চয়ই এটা দেখছি, এটা এটা কিন্তু একটি লৌহ নির্মিত স্তম্ভলিপি লিপি, এটা দিল্লিতে এখনো পর্যন্ত আছে। গুপ্তরা যে লোহের আবিষ্কার করেছে এবং লৌহ দিয়ে ঢালাই লোহা দিয়ে যে অনেক কিছু করতে পেরেছিল তার অন্যতম উদাহরণ হচ্ছে এই লৌহ মিনার। এটা আমরা কিন্তু এর আগে দেখিয়েছি, তখন বলতে ভুলে গেছিলাম। এই যে এই চিত্রে যে আমরা যে স্তম্ভটা দেখছি অশোক স্তম্ভের মতোই, কিন্তু এইটা মূলত গুপ্তদের স্তম্ভ এবং এই স্তম্ভটা লৌহ লোহা দিয়ে তৈরি করা। আর চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত তিনি মূলত মগধকে শাসন করেছিলেন এবং তার রাজধানী কিন্তু পাটলিপুত্রে ছিল। এবং এই সময় তিনি উত্তরপ্রদেশের পূর্বভাগ, বিহার এবং পশ্চিমবাংলা কিছুটা অংশ কিন্তু তার রাজ্যভুক্ত করেছিলেন। এরপরে তিনি যে কাজটা করেছিলেন আমরা আগেই বলেছি, তাদের যে গুপ্ত বংশের মর্যাদার প্রশ্ন একটা প্রশ্ন ছিল, সেটা থেকে তিনি বেরিয়ে আসার জন্য লিচ্ছবিদের রাজবংশের সঙ্গে তার তিনি বিবাহ করেছিলেন। লিচ্ছবিরা ক্ষত্রিয় ছিল, ক্ষত্রিয় বংশের সঙ্গে এবং রাজবংশের সঙ্গে বিবাহ সূত্রে তার বংশমর্যাদা একটু বাড়িয়ে নেয় এবং লিচ্ছবিরা খুবই যোদ্ধা জাতি ছিল। যেহেতু ক্ষত্রিয়, আমি বলছি ক্ষত্রিয়রাই যুদ্ধের বিদ্যায় অনেক বেশি পারদর্শী ছিল, ফলে লিচ্ছবিরা তাদের সঙ্গে থাকার কারণে যৌথভাবে বা একত্রভাবে দেশ দখল করা বা সাম্রাজ্য প্রতিষ্ঠা করায় তার অনেক সুবিধা হয়েছিল। তিনি একটি কাজ করেছিলেন, তিনি অনেক ধরনের স্বর্ণমুদ্রার প্রচলন করেছিলেন। সেই স্বর্ণমুদ্রার মধ্যে তিনি একটা স্বর্ণমুদ্রা বা এক ধরনের স্বর্ণমুদ্রা করেছিলেন যার এক ধারে তার নিজের ছবি এবং রানীর ছবি, তার নিজের ছবি এবং রানী হলে কুমার দেবীর ছবি দিয়ে তিনি মূলত স্বর্ণমুদ্রা ছেপেছিলেন। তার উল্টো ধারে সেই সময়কার যে দেবদেবী, বিশেষ করে শিব, শিবের যে মূর্তি সেটা ছাপবার চেষ্টা ছেপেছিলেন আর কি। এরপরে তার পুত্র মানে প্রথম চন্দ্রগুপ্তের পুত্র সমুদ্রগুপ্ত, তিনি উনিশশো পঁয়ত্রিশ সরি তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পাটলিপুত্র বা মগধের সিংহাসনে আরোহণ করেন এবং তিনি তিনশো আশি খ্রিস্টাব্দ তিনশো আশি খ্রিস্টাব্দ মানে প্রায় পঁয়তাল্লিশ বছর তিনি রাজ্য শাসন করেছিলেন। এবং এই সমুদ্রগুপ্তই মূলত মূল যে সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, একটা বিস্তীর্ণ অঞ্চল, মানে আগের সে মৌর্য সাম্রাজ্য যে অঞ্চল ছিল প্রায় পুরো অঞ্চলটাই তিনি তার রাজ্যভুক্তিতে নিয়ে আসেন। এবং তার যে রাজ্যপাট কিভাবে তিনি শাসন করেছিলেন, কিভাবে জয় করেছিলেন, এইটা তার মা, ওই যে আমরা আগেই দেখেছি যেটা স্বর্ণ মুদ্রায় ছাপা হয়েছিল, এই যে কুমার দেবী, তিনি একটি প্রশস্তি গাথা রচনা করেছিলেন তার মৃত্যুর পর, মানে চন্দ্র এই সমুদ্রগুপ্তের মৃত্যুর পর, সমুদ্রগুপ্তের যে রাজ্যপাট, তিনি অল্প বয়সে রাজ্য মানে রাজা হয়েছিলেন। এই এইটা একটি প্রশস্তি লিপি সহ অনেকগুলা শিলালিপিতে সেগুলো লিপিবদ্ধ ছিল, এবং সেই শিলালিপি এবং স্বর্ণমুদ্রা থেকেই তিনি যে বিস্তীর্ণ অঞ্চল জয় করেছিলেন এবং কাদেরকে কাদেরকে পরাভূত করেছিলেন এবং কাদেরকে তিনি তার সাম্রাজ্যভুক্ত করেছিলেন, এই সবগুলো কিন্তু এখানে লিপিবদ্ধ করা হয়েছে। আমরা এই চন্দ্রগুপ্ত, এই সমুদ্রগুপ্তের এই যে বিশাল জয়গাথা, এটা কোন কোন তথ্য থেকে আমরা পাই সেগুলো এখানে এক এক করে আমরা এখানে লিপিবদ্ধ করেছি। এলাহাবাদ প্রশস্তি সহ সহ বেশ কয়েকটা শিলালিপিতে এখানে আছে, যেগুলোর নাম আমরা পরে দেখে নিতে পারবো। আমরা একটু দ্রুত এগোতে চাই। সমুদ্রগুপ্ত নয় জন রাজাকে বন্দী করেছিলেন, সেই নয় জন রাজার নাম এখানে কিন্তু আছে। সেই এখানে অচ্যুত, নাগসেন, রুদ্রদেব, মতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, গণপতি নাগ, নন্দী এবং বলবর্মন, এদেরকে তিনি পরাভূত করেছিলেন। এর বাইরে কনৌজের রাজাদেরকেও তিনি পরাস্ত করেছিলেন এবং তাদের দ্বারা তিনি বশ্যতা স্বীকার করে নিয়েছিলেন। নিয়ে তিনি একটা অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এই অশ্বমেধ যজ্ঞের অর্থ হচ্ছে যে রাজা যে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং তারকে কেউ মানে পরাস্ত করতে পারবে না, এটা প্রমাণ করবার জন্য ঘোড়ার গায়ে একটা সাইনবোর্ড লিখে ঘোড়াটাকে সারা সাম্রাজ্য ঘুরিয়ে নিয়ে আসা হতো। কেউ যদি সেই ঘোড়া আটকে যুদ্ধ করতো তাহলে তার সঙ্গে যুদ্ধ হতো, দুপক্ষে যে কোনো একজনের জয় পরাজয় ঘটতো। এরকম সব দেশ ঘুরে এসে ঘোড়া যখন ফিরে আসতো তখন যে যজ্ঞটা হতো সেই যজ্ঞটার নাম ছিল হচ্ছে অশ্বমেধ যজ্ঞ। তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তার মানে তিনি মানে সব রাজাকে পরাস্ত করেছিলেন এবং সে কারণে তিনি একটি উপাধি গ্রহণ করেছিলেন, সর্বরাজোচ্ছেদতা, সব রাজাদের উচ্ছেদকারী, এই উপাধি তিনি ধারণ করেছিলেন। তিনি যেসব রাজ্য জয় করেছিলেন আমরা এই ছবিটার মাধ্যমে যেটা আগেই দেখেছিলাম এটা এখানে বোঝানোর জন্য আবার সেই ছবিটাকে এখানে যুক্ত করেছি। এরপর হচ্ছে সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্তের মানে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সরি প্রথম চন্দ্রগুপ্তের সমুদ্রগুপ্ত, হ্যাঁ প্রথম চন্দ্রগুপ্তের পুত্র যে সমুদ্রগুপ্ত, তিনি যে বিশাল অংশ শুধু অস্ত্রের দ্বারা জয় করেছিলেন তা না, তিনি আরো একটি জিনিস দিয়ে এই অঞ্চল, সমগ্র অঞ্চল জয় করেছিলেন, সেটা হচ্ছে শিক্ষা দীক্ষা, কাব্য চর্চা, সাংস্কৃতিক চর্চা, এই সবগুলোর মধ্যে দিয়ে একটা মননশীল জগৎ তৈরি করেছিলেন। সেই জগতের প্রভাবও কিন্তু সমগ্র অঞ্চলে ছিল। তিনি নিজেও একজন কিন্তু কবিরাজ ছিল, মানে কবি ছিলেন, এবং রাজা যেহেতু কবি তাই তাকে কবিরাজ উপাধি দেওয়া হয়েছিল। এবং তিনি খুব চমৎকার বীণা বাজাতে পারতেন এবং বীণা বাজাতে পারতেন বিধায় তিনি তার মুদ্রায় বীণাটাকেও এক একটা মুদ্রাতে কিন্তু আহ সন্নিবেশ করিয়েছিলেন। তিনি বিদ্যা চর্চা এবং জ্ঞান বিজ্ঞানের চর্চায় উৎসাহী ছিলেন। তিনি যারা শিল্প সংস্কৃতির চর্চা করে তাদেরকে তিনি পৃষ্ঠপোষকতা দিতেন। এভাবে তিনি তার সাম্রাজ্যের মধ্যে একটা এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত একটি সাংস্কৃতিক মেলবন্ধন তৈরি করেছিলেন। তিনি ব্যক্তিগতভাবে তিনি ব্যক্তিগতভাবে ব্রাহ্মণ্যবাদে বিশ্বাস করতেন বটে, কিন্তু তিনি কখনোই অন্য ধর্মের উপরে কখনো প্রভাব সৃষ্টি করেননি। ফলে তার যে রাজ্যপাট সেটা একটি বিশেষভাবে সমাদৃত হয়েছে। আমরা এরপরে আসি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, মানে সমুদ্রগুপ্তের পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি তার ঠাকুরদার নাম গ্রহণ করেছিলেন, প্রথম চন্দ্রগুপ্ত, আর তিনি নিজেও চন্দ্রগুপ্ত এবং তাকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত হিসাবে পরে চিহ্নিত করা হয়। তিনি আরো কিছু উপাধি ধারণ করেছিলেন, যে উপাধিগুলো আমরা এখানে নাম লিখে দিয়েছি: বিক্রমাদিত্য, নরেন্দ্রচন্দ্র, সিংহচন্দ্র, দেবরাজ, দেবশ্রী, দেবগুপ্ত ইত্যাদির মতো নামগুলো সবই কিন্তু এই চন্দ্রগুপ্তর, মানে দ্বিতীয় চন্দ্রগুপ্তের। দ্বিতীয় চন্দ্রগুপ্ত আবার বিক্রমাদিত্য, আমরা যে তাল বেতালের গল্প জানি বোধহয়, বরাহমিহিরের কাহিনী জানি, এইরকম বেশ কিছু মানে খুবই বিশ্বনন্দিত কাহিনীর কেন্দ্রীয় চরিত্রে ছিল এই বিক্রমাদিত্য। এই বিক্রমাদিত্য নিয়ে অনেক কথা আছে, সেসবগুলো মানে লোকগাথা হিসাবে কিন্তু ভারতের যে লোক সংস্কৃতি তার সঙ্গে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তিনি তিনি যে কাজগুলো করেছিলেন বা তাহার যে প্রশস্তিগাথা সেটা মথুরা এবং সাঁচির যে শিলালিপি আছে সেখানে পাওয়া যায় যে তিনি তিনশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন, চল্লিশ বছর বছর তিনি রাজ্যপাট শাসন করেছিলেন এবং চোদ্দশো পনেরো খ্রিস্টাব্দে তিনি মারা যান। দ্বিতীয় চন্দ্রগুপ্ত যে রাজ্য বিস্তার করেছিলেন, আমরা আগের ছবিতে দেখেছিলাম যে এই পশ্চিম পাকিস্তান, আজকের যে পশ্চিম পাকিস্তান এবং ভারতের গুজরাট এবং হরিয়ানার অঞ্চলটা কিন্তু চন্দ্রগুপ্ত নিজেই দখল করেছিলেন। এখানে আরো একটি কাজ করেছিলেন তিনি, তার ঠাকুরদার মতো অন্যদের অন্য রাজবংশ যাদের সঙ্গে যুদ্ধে পরাজিত মানে জেতা কঠিন ছিল তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক তৈরি করেছিলেন। এক হচ্ছে তিনি নাগবংশের সঙ্গে নিজেই বিয়ে করেছিলেন, আর তার মেয়েকে বাকাটক যে বংশ, রাজবংশ, তাদের সাথে বিয়ে দিয়েছিলেন। আমরা জানি যে অজন্তার যে চিত্রমালা বা অজন্তার যে গুহামালা প্রায় ছয়শো বছর ধরে নির্মাণ করা হয়েছিল। এর শেষের দিককার যে রাজ্যীয় মানে বা সরকারের বা রাষ্ট্রের যে পৃষ্ঠপোষকতা সেটা কিন্তু এই বাকাটক রাজারাই করেছিল। তা যাই হোক, তাদের সঙ্গে কিন্তু এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত বৈবাহিক সম্পর্ক করেছিলেন। ছেলেকে দিয়ে, ছেলেকে রুদ্রসেনকে দিয়ে তিনি রুদ্রসেনের সাথে তার ছেলে প্রভাবতী, মেয়ের প্রভাবতীর বিয়ে দিয়েছিলেন। এভাবে তিনি দেশ দখল করেছিলেন বা অন্যদের মধ্যে একটা প্রভাব বিস্তার করেছিলেন। কিংবদন্তি বিক্রমাদিত্য, যেটা আমরা আগেই বলে ফেলেছি যে তাকে তাল বেতালের কাহিনী সহ তার যে নবরত্ন সভা ছিল, এই নবরত্ন সভায় কারা ছিল এখানে তাদের নাম আমরা লিখেছি, একটু দেখে নিতে হবে। আমি একটু দ্রুত এগিয়ে যাচ্ছি কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা একটু শেষ করতে চাই। গুপ্ত সাম্রাজ্যের যে শিল্পকলা, শিক্ষা সংস্কৃতি নিয়ে আমরা আগেই বলেছি যে তিনি শিল্প, সাহিত্য, বিজ্ঞান সমস্ত চর্চার ক্ষেত্রে তিনি নিজে আগ্রহী ছিলেন, নিজে এই কাজটি করতেন এবং অন্যদেরকে তিনি অর্থ সহযোগিতা দিয়ে এটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। এবং সে কারণে এই সময়ের যে সভ্যতা বা সংস্কৃতি সেটাকে ভারতীয় ক্লাসিক্যাল যুগ বা ধ্রুপদী যুগ বলা হয়ে থাকে। এই সময় ব্রাহ্মণ ধর্ম এবং সংস্কৃতির স্বর্ণযুগ ছিল বটে, কিন্তু তারা অন্যদের উপরে কিন্তু শক্তি প্রয়োগ করার মতো প্রভাব সৃষ্টি কিন্তু করেনি। তার এই যে শিক্ষা সংস্কৃতি বা এই যে সংস্কৃতির যে প্রবাহ সেটা ভারতবর্ষের বাইরে মালয় দ্বীপপুঞ্জ, তারপর পার্শ্ববর্তী অন্যান্য দ্বীপপুঞ্জ এখানে কিন্তু পৌঁছেছে। পূর্ব ভারতের মানে আমাদের আজকের সময় পূর্বাঞ্চল মানে পূর্ব এশিয়ার দেশগুলো এবং পাশ্চাত্যের বেশ কিছু দেশে এখানকার এই সাংস্কৃতিক প্রভাব তিনি বিস্তার করতে চেষ্টা করেছিলেন। এর পাশাপাশি মানে শঙ্খ এবং কুষাণদের মতো উনিও কিন্তু পৃথিবীর অন্য দেশে যেটা শিল্প সংস্কৃতি আছে, ব্যবসা বাণিজ্য যেহেতু সব জায়গাগুলোতে বর্মা, রোম, চীন, দক্ষিণ পূর্ব এশিয়ার যেহেতু ব্যবসা বাণিজ্য করেছিলেন এবং তাদের শিল্প সংস্কৃতিও কিন্তু তিনি অনুসৃত করে ভারতীয় শিল্প সংস্কৃতির একটা মিশ্র শিল্প সংস্কৃতির তত উন্নততর একটা স্তরে কিন্তু নিয়ে আসছিল। এরপরে আমরা আসি শিল্প চর্চায়। এখানে অজান্তার কথা বলা হয়েছে, বাঘ গুহার কথা বলা হয়েছে, যেগুলো নিয়ে আমরা এর আগে আলোচনা করছি, যেখানে এই গুপ্ত সাম্রাজ্য তাদের একটা পৃষ্ঠপোষকতা ছিল। সেজন্য এই সময়ে শিল্প চর্চার একটা চূড়ান্ত পর্বে পর্বে পৌঁছায়। সেই জন্য গুপ্ত সাম্রাজ্যকে সাম্রাজ্যকে শিল্প সংস্কৃতির জন্য বা শিল্পকলার স্বর্ণযুগ বলা হয়ে থাকে। আমাদের এই এ ধরনের একটি প্রশ্ন কিন্তু আসে, আমরা সেটা দেখে নেব। গুপ্ত যুগের যে শিল্পকলা সেটা নিয়ে আমরা কথা তো বলতেছিলামই, অজন্তার গুহা টুহাগুলো আমরা সব বলেছি। এই সময় গুপ্তরা যেহেতু ব্যবসা বাণিজ্য অনেক বেশি প্রসারিত হয়েছিল এবং পূর্ব পূর্ব দিকে বঙ্গোপসাগর এবং পশ্চিম দিকে আরব সাগর সমগ্র এলাকা তাদের দখলে ছিল, ফলে দেশের মধ্যে এবং বিদেশের সঙ্গে যে আন্ত আন্তর্জাতিক যে ব্যবসা, সেই ব্যবসার ক্ষেত্র অনেক বেশি প্রসারিত হওয়ার কারণে তারা অনেক বেশি ধনসম্পদে সমৃদ্ধ হয়েছিল এবং সে কারণে এখানে শিল্প সংস্কৃতির চর্চায় প্রচুর অর্থ ব্যয় করবার সুযোগ এনারা পেয়েছিলেন। ফলে এই সময় শিল্প সংস্কৃতির যে উৎকর্ষতা সাধিত হয় সেটাকে স্বর্ণযুগ হিসাবে বলা হয়। এবং লৌহের ব্যবহারটা এরা কিন্তু ভারতে প্রচলন করে এবং ঢালাই লৌহের মাধ্যমে অনেক কিছু নির্মাণ করেছিলেন। আমরা আগের পিলারের কথা বলেছি, এখানে মূর্তি নির্মাণের কথা বলেছি, স্বর্ণ স্বর্ণ এবং রৌপ্য মূর্তি মূর্তি ঢালাই করে, তারপর ব্রোঞ্জের মূর্তি, এগুলো সবই কলাকৌশল কিন্তু এই সময়ের শিল্প শিল্প কলা কুশলীর বা ভাস্কররা এটাকে অর্জন করেছিলেন বা আয়ত্ত করতে পেরেছিলেন। এই সময় যে মৃৎশিল্পীরা ছিল তারা খুব চমৎকার মৃৎশিল্প তৈরি করতে পারেন। এই সব মিলায়ে ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, শিল্পকলা সব মিলায়ে মূলত গুপ্ত সাম্রাজ্যের এই সময়টাকে আসলে স্বর্ণযুগ হিসাবে বলা হয়ে থাকে। এখন আমরা কয়েক সেকেন্ডের জন্য একটু সবাইকে নিয়ে কথা বলবো। আপনারা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো করবেন, আমি তার আগে একটু রেকর্ডিংটা শেষ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।